ঠিকই পনেরোই আগস্ট শোক দিবস ছিল, কিন্তু শোক দিবসটাকে ধ্বংস করছে আপ বঙ্গবন্ধুর মেয়ে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের মন্ত্রী মিনিস্টার কর্মীরা ধ্বংস করছেন। কি বলেন ঠিক না ঠিক? আজকে শোক দিবসটা শুকরানা দিবস পালিত হবে, কি বলেন ঠিক না ঠিক? আজকে সাইদি সাহেবের জন্য দোয়া করা ঠেকাই কে, কি বলেন ঠিক না ঠিক? আজকে পীর সাহেব চরমোনাইকে ঝালকাঠি জেলায় ওয়াজ করতে দেওয়া হয় না। বড় বড় কাকুরা মোটা মোটা পেট নিয়ে বলছে চরমোনাইর ডিসি সাহেব, হ্যালো, চরমোনাইর পীর ঝালকাঠিতে মাহফিল করে, তুমি করো কি? এই সেই চোদ্দই আগস্ট, রাতটা আসবে পনেরোই আগস্ট, যেই তারিখে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন। আপনারা কি বলবেন আর না বলবেন, রাজনৈতিক মতানৈক্য থাকতেই পারে। এদেশের আলেম ওলামারা এদেশের সাইদি সাহেবের জন্য আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের দোয়াটুকু পর্যন্ত প্রকাশ্য করতে পারে না। যদি বক্তায় দোয়া করতো তার জেল, গুম, খুন, খারাপি, নির্যাতন, নিপীড়ন, অত্যাচার করা হইত। কি বলেন ঠিক না ঠিক? যতই শক্তি ওই শক্তি অপবিত্র। মানুষ হত্যা, ছাত্র হত্যা, গুম, এমন থানা আছে যেখানে ঘুষের তাড়নায় থানা ডাববে যাওয়া উচিত ছিল। কি বলেন ঠিক না ঠিক? এমন এমন সরকারি অফিসাররা ব্যবহার করছেন মানুষের সাথে, আমরা মনে করছি আল্লাহর গজব এখনো কেন ওই অফিসের উপরে পড়ে না। কি বলেন ঠিক না ঠিক? মানুষ যখন অতিষ্ঠ তখন আল্লাহ পাক রব্বুল আলামিন মজলুমের দোয়া কবুল করিয়া আজকের একটা শান্তিময় পরিস্থিতির দিকে আমাদেরকে ধাবিত করতেছে। সংখ্যালঘু সংখ্যালঘু বারবার বলতে বলতে একটা ট্র্যাডিশনাল কথা হয়ে গেছে। এদেশের কোনো মন্দির ভাঙে না, আমরা নলছিটি থানার মধ্যে কোনো মন্দির ভাঙে না। ও কোটি দেওয়া যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন, ইসলামী আন্দোলন এবং আপনার বিভিন্ন সংগঠনের লোকেরা তাদের ব্যাস পরে মন্দির পাহারা দিতেছে। অমুসলিমদের ঘর বাড়ি আমাদের ঘর বাড়ির মতো পবিত্র। বলতেছিলাম ভালো লাগে, আনন্দ লাগে। ওয়াজ করতে গেলেও স্টেজে দেখতে হইতো কোন নেতা ডান দিকে, কোন নেতা বাম দিকে, কন্ট্রোল করে কথা বলা লাগতো কোন কথাটা আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে যায়। কথা যায় নাই, তারপরেও বক্তার দোষ। কি বলেন, কথা ঠিক নেবে ঠিক? বক্তা ওয়াজ করতেছে, নেতা একজন স্টেজে এসে কয়, হুজুর আপনি একটু অপেক্ষা করেন, আমার নেতায় বক্তৃতা দেবে। বেয়াদব আল্লাহর রহমত থেকে বঞ্চিত থাকে। ঠিক নেবে ঠিক? জোরে বলেন। শুনুন, মেঘ দেখে কেউ করিস নে ভয়, আড়ালে তার সূর্য আছে, হারা শশীরা হারা আসে, অন্ধকারই ফিরে আসে। আজকের আপনাদের ত্যাগ, আপনাদের তিতিক্ষা, আপনাদের কোরবানি, আপনাদের সহ্য, আপনাদের ধৈর্য, আপনাদের দোয়া, আপনাদের ঐকান্তিক প্রচেষ্টার বদৌলতে মনে হচ্ছে যেন বাংলাদেশ আর একবার স্বাধীন হয়েছে।
জোরে বলেন ঠিক না ঠিক? সব ঠিক, কিন্তু অর্জন করা যত সহজ সেটাকে ধরে রাখা কিন্তু বড় কঠিন। দেখলাম কি অর্জন হয়ে গেল, সঙ্গে সঙ্গে কিছু লুটপাট, অগ্নিসংযোগ শুরু হয়ে গেছে। তাহলে কথা হইল, যাদের অত্যাচারের কারণে আমরা স্বাধীনতা ফিরে পেয়েছি, ওই অসৎ চরিত্র যদি আপনাদের মধ্যে থাকে তাইলে তারা আর আপনারা পার্থক্য কি? কি বলেন ঠিক তবে ঠিক? আমরা তো মন্দির ভাঙ্গার রাজনীতি করি না। কি বলেন ঠিক তবে ঠিক? মন্দির ভাঙ্গার রাজনীতি না। ইসলামী আন্দোলনের মহতারাম আমির এবং নায়েবে আমির আল্লামা সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সর্বপ্রথমে কারফিউ ভঙ্গ করেছে। বলছে তোর অবৈধ সরকার, অবৈধ ভোট, ভোট ডাকাতির সরকারের কারফিউ মানি না, ফেলে ফেলো, চুরমার করে ফেলো, মানব না। কি বলেন ঠিক তবে ঠিক? শতেক চোর গিরাস্তের এক কেড়ে। কি বলেন ঠিক তবে ঠিক? আল্লাহু আকবার, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া। শক্তির মালিক কে? জোরে বলেন না, শক্তির মালিক কে? শুনুন, সংখ্যালঘু সংখ্যালঘু বারবার বলতে বলতে একটা ট্র্যাডিশনাল কথা হয়ে গেছে। এদেশের কোনো মন্দির ভাঙে না, আমরা নলছিটি থানার মধ্যে কোনো মন্দির ভাঙে না। ও কোটি দেওয়া যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন, ইসলামী আন্দোলন এবং আপনার বিভিন্ন সংগঠনের লোকেরা তাদের ব্যাস পরে মন্দির পাহারা দিতেছে। অমুসলিমদের ঘর বাড়ি আমাদের ঘর বাড়ির মতো পবিত্র। ফাতে মক্কার পরে মক্কা বিজয় হয়ে গেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দশ হাজার সাহাবী, কত হাজার? দশ হাজার সাহাবী। ইসলামের বিজয় হয়ে গেছে। কুফারে মক্কা মনে করছে এইবার আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে রাখবেন না। কিন্তু হুজুর কি বললেন? ভয় নেই, ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ বলেন আমার হাবিব আপনি আজিম চরিত্রের মানুষ, প্রতিশোধ মুখর না। যারা মক্কার কাবা ঘরের চাবি দেয় না সেদিন হুজুর হাতে চাবি নিয়ে বলতেছে, চাবি কার হাতে? বলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে। বলে সেদিন আমি চাবি চেয়েছিলাম, চাবি দাও না, নাও, আমি প্রতিশোধ নিতে চাই না, এই নাও ওসমান ইবনে তালহা, তোমার কাছে থাকবে, শুধু তোমার কাছে থাকবে না, এ চাবি কিয়ামত পর্যন্ত এই বংশের মানুষের কাছে থাকবে। আমরা সেই নবীর উম্মত। কি বলেন ঠিক না ঠিক? সুতরাং আসুন, বুঝতে হবে এদেশে পীর সাহেব চরমোনাই ইসলামী আন্দোলনের মহতারাম আমির প্রতিটি পদক্ষেপে করোনাকালীন সময় যখন স্বামী তার স্ত্রীর থেকে পালিয়ে গেছে, স্ত্রী তার স্বামীর থেকে পালিয়ে গেছে, বাপ টেলিফোন করে শুনছে তার বাবা সন্তান মারা গেছে, বলছে দাফন দিতে পারলে দিয়ে দাও, আমি আসতে পারবো না, নিজে বাঁচাও, নিজকে বাঁচাও, নিজে বাঁচার চেষ্টা করছে। এই ইসলামী আন্দোলনেই সেই দিন কোটি পড়িয়া আমার এই দেশের কর্মীরা লাশকে দাফন দিছে, গোসল করাইছে, একজন কর্মীও আল্লাহর ফজলে আমাদের মারা যায় না।
বন্যার পরবর্তী সময় বাংলার যেই ডিস্ট্রিক্টে বন্যা হয়েছে, পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে আমরা ত্রাণ বিতরণ করছি। কি বলেন, ঠিক না ঠিক? সুতরাং ইসলামী আন্দোলনের মহতারাম আমির খানকার পীর যেমন ময়দানের বীর, রাস্তার লড়াকু সৈনিক যেমন আত্মশুদ্ধি করে, তেমন ইসলাম কমপ্লিট কোড অফ লাইফ, মোকাম্মেল নিজামে হায়াত, পরিপূর্ণ জীবন ব্যবস্থা, ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাজনৈতিক জীবনে, অর্থনৈতিক জীবনে, সেরাতে সুরাতে, কথাবার্তায়, লেনদেনে, আমল আখলাকে, লেবাসে পোশাকে, ঘরে বাইরে, স্কুলে কলেজে, মাদ্রাসায়, প্রতিটি জায়গায় এই শান্তির দাওয়াত পৌঁছিয়ে দিছেন, দিতেছেন, দিবেন ইনশাআল্লাহ। কি বলেন, ঠিক না ঠিক? তবে শুনুন, বাঘের শক্তি অনেক, সিংহের শক্তি অনেক, বাঘের চাইতেও সিংহের শক্তি বেশি। কিন্তু একটা গাভী গরু, একটা ছাগল, একটা গরু, একটা চতুষ্পদ অনেক প্রাণী আছে যারা শান্তিপ্রিয় প্রাণী, তারা মাঠে যেভাবে শান্তিময় পরিস্থিতিতে ঘাস খেতে পারে, কিন্তু সিংহ আর বাঘ কিন্তু রাস্তায় বা মাঠে থাকে না, জঙ্গলে পালিয়ে থাকতে পারে। ঠিক না ঠিক? বাঘ কোথায় থাকে? সিংহ কোথায় থাকে? শান্তিপ্রিয় অশান্তি, প্রকাশ্যে ঘুরতে পারে না, পালাই থাকতে হয়। যতই শক্তি, ওই শক্তি অপবিত্র। মানুষ হত্যা, ছাত্র হত্যা, গুম, এমন থানা আছে যেখানে ঘুষের তাড়নায় থানা ডাব্বে যাওয়া উচিত ছিল। কি বলেন, ঠিক তবে ঠিক? এমন এমন সরকারি অফিসাররা ব্যবহার করছেন মানুষের সাথে, আমরা মনে করছি আল্লাহর গজব এখনো কেন ওই অফিসের উপরে পড়ে না। কি বলেন, ঠিক তবে ঠিক? মানুষ যখন অতিষ্ঠ, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন মজলুমের দোয়া কবুল করিয়া আজকের একটা শান্তিময় পরিস্থিতির দিকে আমাদেরকে ধাবিত করতেছে। বন্ধুগণ, অনেক ধন্যবাদ। মনে রাখবেন, আমাদেরকে শান্তিপ্রিয় হতে হবে। এই সেই চোদ্দই আগস্ট, রাতটা আসবে পনেরোই আগস্ট, যেই তারিখে আল্লামা দেলোয়ার হোসেন সাহেব দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন। আপনারা কি বলবেন আর না বলবেন, রাজনৈতিক মতানৈক্য থাকতেই পারে। এদেশের আলেম ওলামারা এদেশের সাইদি সাহেবের জন্য আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের দোয়াটুকু পর্যন্ত প্রকাশ্যে করতে পারে না। যদি বক্তায় দোয়া করতো, তার জেল, গুম, খুন, খারাপি, নির্যাতন, নিপীড়ন, অত্যাচার করা হইত। কি বলেন, ঠিক না ঠিক? ঠিকই পনেরোই আগস্ট শোক দিবস ছিল, কিন্তু শোক দিবসটাকে ধ্বংস করছে বঙ্গবন্ধুর মেয়ে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের মন্ত্রী, মিনিস্টার, কর্মীরা ধ্বংস করছেন। কি বলেন, ঠিক না ঠিক? আজকে শোক দিবসটা শুক্রবার দিবস পালিত হবে। কি বলেন, ঠিক না ঠিক? আজকের সাইদি সাহেবের জন্য দোয়া করা ঠেকাই কে? কি বলেন, ঠিক না ঠিক? আজকে পীর সাহেব চরমোনাইকে ঝালকাঠি জেলায় ওয়াজ করতে দেওয়া হয় না। বড় বড় কাকুরা মোটা মোটা পেট নিয়ে বলছে, চরমোনাইর ডিসি সাহেব, হ্যালো, চরমোনাইর পীর ঝালকাঠিতে মাহফিল করে, তুমি করো কি? মেয়র সাহেব তুমি কি করো চরমোনাইর পীর? চরমোনাইর পীর সাহেব একদিন মাহফিলে মাহফিল করলে সেই দিন জনগণের সমস্ত ভোটগুলোকে নিয়ে যাবে? দুষ্ট, শয়তান, খবিস, নমরুদ, ফেরাউন, কারুন, সাদ্দাম, ওদের চরিত্র যেভাবে, ওরা অন্যকে মনে করে সেইভাবে, ওরা ডাকাত, ওরা অন্য কেউ ডাকাত মনে করে, ওরা ঘুষখোর, অন্য কেউ মনে করে ঘুষখোর। ওরা এই দেশের নিরীহ পুলিশ দিয়া রাতের আধারে ভোট কাইটা আটটার মধ্যে বাক্স ভরিয়া এই দেশের মানুষের সাথে প্রতারণা করছে। ডিউ টু টাইম আজকে সেই শিক্ষা দিয়া গেছে। কোথায় আইনমন্ত্রী, কোথায় স্বরাষ্ট্রমন্ত্রী, কোথায় শেখ হাসিনা, কোথায় শেখ রেহানা, পালাইব কোথায়, কোথায় নমরুদ, কোথায় ফেরাউন, সাদ্দাত আজি কোথা, রিক্ত হস্তে মাটির গহিনে রয়েছে তাদের পোতা, মহাধনবান মণিকাঞ্চন আসিল না কোনো কাজে, রিক্ত হস্তে ঘুমিয়ে রয়েছে আধার কবর মাঝে। ঠিক না ঠিক জোরে বলেন। পীর সাহেব পীর সাহেবই থাকবে, সাইদি সাইদি হয়ে আছে। কি বলেন ঠিক না ঠিক? বন্ধুগণ, বক্তৃতা অনেক লম্বা করব না। ইসলাম আমার মনে হচ্ছে আজকের এই ইউনিয়ন ভিত্তিক একটা দোয়ার অনুষ্ঠান ও সেমিনার দেখা আমার মন বলতেছে সেদিন বেশি দূরে নয়, মানবতার মুক্তির জন্য ইসলামের বিজয় সুনিশ্চিত। আর ইসলামের বিজয়ের জন্য সকল মতানৈক্য ভুলে গিয়ে কার গোল কার পাঁচতালি, কে আস্তে কে জোকে জোরে জিকির করি, এই সমস্ত মতানৈক্য ভুলে গিয়ে যদি to the pure all things are pure হইতে চান, যদি সত্যিকার অর্থে ইসলাম চান, আমরা হাতে হাত মিলাইয়া আমরা জমিনে দিন চাই, শান্তি চাই, সমৃদ্ধি চাই, উন্নতি চাই, প্রগতি চাই, মিলেমিশে থাকতে চাই। রাত দশটা এগারোটার সময় ষোলো বছরের একটা মেয়ে মানপাশার রাস্তা দিয়ে হেঁটে গেলে শুধু একাই যেন হেঁটে যেতে পারে, মনে হয় যেন আমার নিরাপত্তার কোনো অভাব নাই। চান কি চান না? চান কি চান না? দুই হাত চান কি চান না? শুনুন, আজকের আশি বছরের একটা লোক ভোট দিতে গেছে, সত্য কথা বলবেন, ষোলো বছরের একটা ছেলে ছাত্রলীগের কর্মী অথবা ছাত্রলীগের সন্ত্রাসী, মনে করতেছেন সিরাজী সাহেব নোট করতেছি, করেন নোট। শেখ হাসিনার মতো পালাইয়ে যাব না, মুসলমান মরলে শহীদ, বাঁচলে গাজী। সেদিন বহুদূরে, সেদিন বহুদূরে, ভিক্ষা করে খুলনা যাওয়া যায়, মক্কায় যাইতে পারবেন না। ঠিক না ঠিক জোরে বলেন? মক্কায় ভিক্ষা করে যাওয়া যায় না, মক্কায় যাইতে সাত লাখ লাগে। আশি বছরের বুড়ার হাত থেকে ষোলো বছরের ছেলে, বাবা তোর তো দোষ না, কি বলেন ঠিক না ঠিক? তোকে তোরে তুই মনে করছো আমি পাওয়ারফুল ম্যান, বাট তোকে গাঁজাখোর বানাইছে, ইয়াবখানা বানাইছে, সন্ত্রাসী বানাইছে। আশি বছরের বুড়ার হাত দিয়া ব্যালেটটা নিয়ে বলে, চাচা আপনার ভোট দেওয়া হয়ে গেছে, বাড়িতে যান। আমরা দোয়া করব ওই দিন আর বাংলার জমিনে যেন ফিরে আসে না। এটা শাহজালালের পুণ্যভূমি, শাহ মখদুমের পুণ্যভূমি, খানজাহানের পুণ্যভূমি, উজানের কারি ইব্রাহিম রহমাতুল্লাহ আলাইহির পুণ্যভূমি, ইসহাক রহমাতুল্লাহ পুণ্যভূমি, নেসারউদ্দিনের পুণ্যভূমি, আল্লামা সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহির পুণ্যভূমি, হাজী শরীয়তুল্লাহর পুণ্যভূমি, শামসুল হক ফরিদপুরের পুণ্যভূমি, মোহাম্মদুল্লাহ হাফিজের পুণ্যভূমি। আজ হোক কাল হোক এ জমিনে কলেমার পতাকা উড়বি। কি বলেন ঠিক না ঠিক? শুনুন, যেই পুলিশরা সত্যিকার অর্থে উদ্দেশ্য প্রণোদিতভাবে গুলি করছে তাদের বিচার বাংলার জমিনে হবে। তবে পুলিশ মারা রাজনীতি চলবে না, তাদের কোনো অপরাধ নাই, তারা বসের হুকুম মান্য করছে রুটি রুজির কারণে। কি বলেন ঠিক না ঠিক? পুলিশ আমাদেরই ভাই, আমাদেরই আত্মীয়, পুলিশ না থাকলে দেশ চলতে পারে না, দেশে নৈরাজ্য আসে। কি বলেন ঠিক না ঠিক? তাদের প্রয়োজনে নিরাপত্তা আমরা আপনাদের পাশে আসি, আমরা পাশে থাকবো। সাসান সাস আপনাদের শিক্ষা নিতে হবে, দুর্নীতি করে টিকে থাকা যায় না। একজন কনস্টেবল এমন পাওয়ার দেখাইছেন অনেক, আপনি মনে হয় ডিসি সাহেব। কি বলেন ঠিক না ঠিক? ঘুষ ছাড়া কোনো সেক্টরে কথা বলা যায় না। পর্যায়ক্রমে যারা ঘুষ খাওয়া অফিসাররা, যারা মানুষকে নির্যাতন করছেন, মামলা হবে, হইতেছে, ইনভেস্টিগেশন হবে, এই বাংলার জমিনে তাদের বিচার হবে। এ বাংলার মানুষ সন্তান সন্ত্রাসী মুক্ত বাংলাদেশ দেখতে চায়। আসুন ঐক্যবদ্ধভাবে আমরা জমিনের মধ্যে ইসলামী আন্দোলন কর্মী, সমর্থক, ভালোবাসার বন্ধুরা তথা আপামর মেহনতি মানুষ, ছয় নং কুশঙ্গল ইউনিয়ন মানুষ, ইউনিয়নবাসীর মানুষ, আপনারা আমাদের, আমরা আপনাদের। কি বলেন ঠিক না ঠিক? আমরা হাতে হাত মিলাইয়া, আমরা এক ভাই আরেক ভাই হাত ধরি, এক ভাই আরেক ভাই হাত ধরি, পাশের ভাই হাত ধরেন, আদা দেই, পাশের ভাই হাত ধরেন, যে যেখানে যে অবস্থা আছেন হাত ধরেন, এক ভাই আরেক ভাই হাত ধরে ওয়াদা দেন, ধরেন না ভাই, হাত ধরেন না, একটা ওয়াদা দিয়ে দেখাই দিই, যার পাশে যে আছে তার হাত ধরেন, হাত ধরে হাত জাগান, হাত জাগাই বলেন আমরা ওয়াদা দিলাম মিলেমিশে থাকবো, সন্ত্রাস সন্ত্রাস মুক্ত বাংলাদেশ গড়বো, এদেশে ইসলামের জন্য কাজ করব, আমরা প্রতিশোধ পরায়ণ নাই। কোন হিন্দু ভাই যদি বলেন আমার নিরাপত্তার অভাব, এখন বলেন আমরা কর্মী দেব, আপনার মন্দিরে ভাঙার ভয় আছে, খবরদার এখন বলেন নলছিটি থানায় কোনো মন্দির ভাঙে না, কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের শব্দ নাই, তাদের নিরাপত্তার বিধান আমরা করব। আমরা মোহাম্মদ রসুলুল্লাহ ইসলাম মানি, আমরা আমির হোসেন আমুর ইসলাম মানি না। কি বলেন ঠিক না ঠিক? অজু আর বিনা অজুতে নামাজ পড়া লোকের পিছনে আমরা হাঁটি নাই, হয়তোবা ভয়তে কিছু বলি নাই, নির্যাতিত হব, নিপীড়িত হব, লাঞ্ছিত হব, বঞ্চিত হব, কি বলেন ঠিক না ঠিক? আলেম ওলামার সম্মান থাকবে না, সেই জন্য আপনারা একটা অ্যান্টাসিড ট্যাবলেট যে উপকার হয়, জাতি আপনাদের থেকে একটা অ্যান্টাসিডের উপকার পায় না। কি বলেন ঠিক না ঠিক? সুতরাং আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি, আজকের এই সম্মেলন যাদের থেকে, যাদের বুদ্ধিতে, যাদের পরামর্শে, যাদের ঐকান্তিক প্রচেষ্টায়, যাদের অর্থে হইল, এবং আপনারা যারা স্বতঃস্ফূর্তভাবে সর্বসাধারণ সাড়া দিলেন, আমার মন বলে আল্লাহ রহমত, আল্লাহ আমাদের কবুল করেছে, আল্লাহ আপনাদের কান্নাকাটি কবুল করেছে, নির্যাতন নিষ্পীড়নের হাত থেকে আল্লাহ রক্ষা করেছে। সুতরাং আমরা দোয়া করি আজকের এই পনেরোই আগস্ট, চোদ্দই আগস্ট দিনগত রাত্রে আল্লামা সাঈদী সাহেব দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে, এই আন্দোলন যখন তুঙ্গে, তখন আমাদের প্রিয় আমাদের রাহবার সারসিনা আল্লাহ হযরত পীর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিউক। উনি আমাদেরকে কাদাইয়া সারসিনার জমিনের মধ্যে ঘুমাইয়াছে। আমরা দোয়া করা, বাংলাদেশের সব মানুষ আসতে পারে নাই, গাড়ি ঘোড়া বন্ধ ছিল। আমরা দোয়া করি আল্লাহ যেন হযরতের কবরকে রওজাতুম মিন রিয়াজুল জান্নায় পরিণত করেন। আমিরুল আমির ইসলামী আন্দোলনের মোহতারাম আমির, নায়েব আমির, শাইখে চরমনাই, রাজপথের লড়াকু সৈনিক, এদের সহ সকল রাজনৈতিক নেতৃবৃন্দের জন্য দোয়া করবেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের সরকার প্রধান সহ যে সমস্ত উপদেষ্টা পরিষদ আছে তাদের জন্য দোয়া করবেন। কঠোর হস্তে দুর্নীতি দমন করার জন্য ওনারা যেভাবে এখন পর্যন্ত পদক্ষেপ রাখছে, আমরা ওনাদের থেকে আশাবাদী। কি বলেন, ঠিক না ঠিক? ওনাদের জন্য দোয়া করার দরকার। আমরা আপনাদের পাশে আছি, থাকবো যে কোনো সময়, যে কোনো অবস্থায়, যে কোনো পরিস্থিতিতে আমাদেরকে ডাক দিলে আমরা থাকবো। আল্লাহ আমাদের কবুল করুক। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা শাফিয়িনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আল্লাহ কুশঙ্গল ইউনিয়ন ইসলামী আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের সম্মেলনকে আমাদের হেদায়েতের জন্য কবুল করুন। যাদের ত্যাগে, যাদের বুদ্ধিতে, যাদের পরামর্শে, যাদের ঐকান্তিক প্রচেষ্টায়, যাদের অর্থে এই সুন্দর প্রোগ্রামটা হইল, আল্লাহ অভিভূত হয়ে গেছি, মনটা ভরে গেছে। আল্লাহ আমার ইসলামী আন্দোলনের ছাত্ররা, যুব আন্দোলনের ছাত্ররা, আল্লাহ ওরা দিনকে দিন বলে নাই, রাত্রকে রাত্র বলে নাই। আল্লাহ রাতে দাঁড়াইয়ে থাইকা নিজের খাওয়া খাইয়া, আল্লাহ মুড়ি বিস্কুট খাইয়া ওরা মন্দির পাহারা দিতেছে। ওদের একটাই কথা, ইসলামী আন্দোলনের মোহতারাম আমির বলছে, কোনো নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করা যাবে না, সংখ্যালঘুদের নিরাপত্তা তোমরা দেবা। তাই ওরা যে মডেল সৃষ্টি করলো, আল্লাহ খালিদ বিন ওয়ালিদের সাথে ওদেরকে এক জান্নাতে থাকার তৌফিক দেন। আল্লাহ আল্লামা সাঈদী সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির কবরকে জান্নাতের বাগান বানায়। ইয়া আল্লাহ, কত মানুষ নির্যাতিত কোরআনের কথা বইলা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ মায়ের জানাজা, ছেলের জানাজা আসতে পারে নাই, আল্লাহ ওষুধ খাইতে পারে নাই, আল্লাহ তদবির করতে পারে নাই, আল্লাহ নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত কোরআনের কথা বলার কারণে যারাই যেখানে যে অবস্থায় তারা মরে গেছে, আল্লাহ তাদেরকে আপনি কবরকে জান্নাতের বাগান বানাই দেন। ইসলামী আন্দোলনের মহতারাম আমিরের হায়াতকে দারাজ করেন, নায়েবে আমিরের হিম্মত খুলুসিয়াত সহ হায়াত দারাজ করে দেন। আল্লাহ ইসলামী আন্দোলনের সকল কর্মীদের সহ আল্লাহ সকল শান্তিপ্রিয় রাজনৈতিক দলের উপর খাস রহমত নাজিল করেন। আল্লাহ সারসিনার হযরত পীর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির কবরকে জান্নাতের বাগান বানাই দেন। আল্লাহ অসংখ্য গুণগ্রাহী আমাদের ভক্তদের সবর করার তৌফিক দান করেন। দিনকে দিন আমরা মুরব্বী হারা হয়ে যাইতেছি, আল্লাহ আপনি আমাদের মুরব্বী হারা করবেন না। আল্লাহ মেহেরবানি করে আমাদের অভিভাবক আপনি নিজে হয়ে জানি আল্লাহ। ই আল্লাহ এই মুহূর্তে যার হাত দুইখানা আপনার কাছে বেশি কবুল মঞ্জুর, ওই হাত দুইখানা রসিলে আমাদেরকে কবুল মঞ্জুর করেন। ই আল্লাহ, এটা শাহজালালের পুণ্যভূমি, এটা শাহপরানের পুণ্যভূমি, এটা শাহ মখদুমের পুণ্যভূমি। ছয় বছরের মেয়ে জানলার কাছে উকি দিয়ে দেখতেছে, মাকে জিজ্ঞেস করছে মা কি হচ্ছে? ইন the মিনটাইম মাথার মধ্যে গুলি ঢুকে গেছে। সর্বস্ব শেষ করে হাসপাতালে মেয়ের চিকিৎসা করাবার পরে মেয়েটাকে বাঁচাইতে পারে না। আমাদের নলছিটিতে চায়না মাঠের এখন কিনারে দেখবেন শহীদ সেলিম, আল্লাহ বাবার একমাত্র সন্তান, তিনটা বোন, সেলিমের স্ত্রী গর্ভবতী, গর্ভের সন্তান দুনিয়াতে আসতেছে, এই সন্তান জীবনে আর বাবা চিনবে আল্লাহ।
আল্লাহ মেহেরবানি করে আল্লাহ এই পরিবারগুলো গুলো আল্লাহ বুক পেতে দিছে, নির্ভয় নিরস্ত্র, হাতে কোনো অস্ত্র নাই, মনে করছে কেউ আমাকে গুলি করবে না, কিন্তু জালেম শাহের গুলিতে সে দুনিয়ার থেকে চলে গেছে, রংপুরের জমিনে ঘুমিয়ে আছে। তিনি সহ সকলের কবরকে রওজাতুল মিন রিয়াজুল জান্নাতে পরিণত করেন। ইয়া আল্লাহ, এই দেশটাকে আপনি আল্লাহ জালেমের হাত থেকে সম্পূর্ণ মুক্ত করে দেন। আল্লাহ যারা নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করে আল্লাহ কিছু করতে চেষ্টা করতেছে, আমরা তো ওই রাজনীতি করি না আল্লাহ। আপনি তো আমাদের অন্তর্জামী। একদল ক্ষমতায় থাকলে আর একদল পালাবে, আর একদল ক্ষমতায় আসলে আর একদল পালাবে, এই রাজনীতি চাই না, করি না আল্লাহ। আল্লাহ করি না, আপনি জানেন আল্লাহ, আপনার কসম করে বলতেছি আল্লাহ, এই রাজনীতি আমরা পছন্দ করি না, আমরা শান্তিপ্রিয় রাজনীতি পছন্দ করি আল্লাহ। আমরা জানি বাঘ শক্তিশালী কিন্তু মাঠে আসতে পারে না, আমরা জানি সিংহ শক্তিশালী মাঠে আসতে পারে না, কিন্তু শান্তিপ্রিয় প্রাণীরা মাঠে শান্তিতে ঘাস খায় আল্লাহ। আমরা টুপি দাড়ি জামা পাগড়ি জিকির তবলিগ তাজকিয়া তাসাউফ জেহাদ নিয়ে বাঁচতে চাই আল্লাহ। এই মানপাশা বাজার সহ সকল ব্যবসায়ীদের উপরে খাস রহমত নাযিল করেন আল্লাহ। আমাদের নলছিটির মাটি ও মানুষের প্রিয় মানুষ মাহফুজ খান সাহেবকে আল্লাহ এই দোকান পড়া, এই মানপাশা বাজারের ঘর পড়া, যে কটা ঘর আছে তার চেয়ে বেশি ঘর দিয়া, যেই কটা ঘরও নাই এই ঘর দিয়ে তাকে মামলার আসামি দেওয়া হয়েছে আল্লাহ। তিনি ভালো মানুষ, সুন্দর মানুষ, মাটি ও মানুষের প্রিয় মানুষ। অনেক রাজনৈতিক দলের কর্মীরা ঘরে থাকতে পারে নাই আল্লাহ। এই সমস্ত বিচার তোমার কাছে ফরিয়াদ করি আল্লাহ, বিচার দেখাইয়ে দাও, অন্যায় করলে টিকে থাকা চাইনি আল্লাহ। আল্লাহ আমাদের হাতকে কবুল করেন। আমাদের পক্ষ থেকে যারা দুনিয়ার থেকে চলে গেছে, বাবা মা আল্লাহ, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, প্রত্যেকের কবরকে রওজাতুল রিয়াজুল জান্নায় পরিণত করে দেন আল্লাহ। মানপাশার সকল ব্যবসায়ীর উপর খাস রহমত নাযিল করেন আল্লাহ। মানপাশাকে দিনের একটা মডেল বানাই দেন আল্লাহ। এই মানপাশা একটা ঐতিহাসিক ইসলামী সেমিনার করার তৌফিক দান করেন আল্লাহ। এই মানপাশার মসজিদ মাদ্রাসা সহ সকল কিছুকে কবুল করে নেন আল্লাহ। এই জমিনের মধ্যে খয়রার হযরত পীর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি শুয়ে আছে আল্লাহ, তাদের কবরকে জান্নাতের বাগান বানাই দেন আল্লাহ। এই নলছিটি হারিখালী হুজুরের মতো সোনার মানুষ শুয়ে আছে আল্লাহ, তাদের কবরকে জান্নাতের বাগান বানাই দেন আল্লাহ। এই নলছিটির হুজুর মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ ইসহাক রহমতুল্লাহ খলিফা চরমোনাইয়ের জমিনে ঘুমাই রয়েছে আল্লাহ, তার কবরকে জান্নাতের বাগান বানাই দেন। জামিল খায়রাত ফিল হায়াত বাদাল মামাত ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন আজমাইনা ওয়ারহামনা মাহুম বিরহমাতিকা।